Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর গণিতের একদম প্রথম অধ্যায়, অর্থাৎ নিজে করি 1.1 অধ্যায়ের তিনের দাগের অঙ্কটা আমরা এই ভিডিওতে করে নেব। দেখো এখানে রয়েছে 4 টাকার 5-এর 8 অংশ সমান কত টাকা কত পয়সা। এটা সমান কি বলতে পারি আমরা? দেখো এখানে কিন্তু ছোট একক হচ্ছে পয়সা, তার মানে এই 4 টাকাকে আমাদের পয়সায় পরিণত করতে হবে। 4 টাকার 5-এর 8 অংশ মানে তার মানে 1 টাকা সমান আমরা 100 পয়সা জানি, তাহলে 4 টাকা মানে 400 পয়সা, তার মানে এটা হচ্ছে 400 পয়সার 5-এর 8 অংশ। আর 400 পয়সার 5-এর 8 অংশ মানে কি, 400 পয়সার মানে এর মানে গুণ 400 ইন্টু 5-এর 8 এত পয়সা হবে। এবার যদি 8 দিয়ে আমরা 400 কাটাকাটি করি, 5 8 40 আর একটা 0 50 হয়ে গেল। 50 আর 5 গুণ করো 250 হবে, তার মানে 250 পয়সা। আর 250 পয়সা মানে কত? 2 টাকা 50 পয়সা। 200 পয়সা মানে 2 টাকা আর 50 পয়সা পড়ে থাকছে, তার মানে 2 টাকা 50 পয়সা। এটা হয়ে গেল আমাদের উত্তর। তার মানে এখানে হবে 2 টাকা আর এখানে হবে 50 পয়সা। এটাই আমরা অ্যান্সার পেয়ে গেলাম।